হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বদলে গেছে জীবন, জটিল মানসিক রোগে আক্রান্ত অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য সত্যিই কি মানসিক রোগে আক্রান্ত, না আছে অন্য কোনো রহস্য? সেই গল্প বলতে আসছে আমি নন্দিনী। সম্প্রতি প্রকাশ পেয়েছে ট্রেলার, কি দেখানো আছে সেই ট্রেলারে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক কী দেখানো আছে সেই ট্রেলারে। বন্ধুরা, নতুন বিয়ে মানে তো একগুচ্ছ স্বপ্ন আসে মানুষের মনে, নতুন একটা বাড়ি, সংসার, নতুন মানুষ নিয়ে একসাথে থাকা। কিন্তু সেই নতুন বিয়ের পর যদি পাল্টে যায় সব কিছু, তখন ঠিক এমন একটা গল্প নিয়ে আসছে নতুন ওয়েব সিরিজ অরিন্দম চক্রবর্তী পরিচালিত আমি নন্দিনী। এই সিরিজের মুখ্য ভূমিকায় দেখা যাবে শ্বেতা ভট্টাচার্য্য ও সৌরভ দাসকে। এর আগে সিনেমা ও ধারাবাহিকে অভিনয় করেছেন শ্বেতা, কিন্তু ওয়েব সিরিজে দেখা যায়নি শ্বেতাকে। এটাই শ্বেতার প্রথম ওয়েব সিরিজ। গোটা গল্পটাই তাকে ঘিরেই হয়েছে। এই গল্পের ট্রেলারের শুরুতে দেখানো হয়েছে বিয়ে হওয়ার পরে নতুন শ্বশুরবাড়িতে আসে অরুণিমা, কিন্তু তারপর থেকে শুরু হয় গণ্ডগোল সংসারে। বয়ানের সময় প্রদীপ নিভে যাওয়া থেকে শুরু করে সাদা কাপড়ের উপর আলতা পরা পায়ের উল্টো ছাপ, গোটা বিষয়টাই ভীষণ রহস্যজনক হয়ে ওঠে। ফুলশয্যা রাতে হঠাৎ দেখা যায় অরুণিমা বাড়ির ছাদের কার্নিশ দিয়ে হাঁটছে। সেই সময় তাকে অরুণিমা বলে ডাকা হলে উত্তর আসে আমি নন্দিনী। কিন্তু কে এই নন্দিনী? এই বাড়ির সঙ্গে কী সম্পর্ক জড়িয়ে রয়েছে তার? প্রাথমিকভাবে মনে করা হয় এটা একটা ডুয়াল পার্সোনালিটির সমস্যা। তবে এই নন্দিনী কি সত্যি শুধু একটা নাম, নাকি এই বাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে নন্দিনী নামে কোনো একটি রহস্যময় ইতিহাস? সেই গল্প বলবে নতুন ওয়েব সিরিজ আমি নন্দিনী। তাহলে বন্ধুরা, তোমরা শ্বেতা ভট্টাচার্যের রহস্যময় ওয়েব সিরিজ আমি নন্দিনী দেখার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।